মা ছাড়া সন্তানরা ভালো থাকতে পারে গোবিনে? পারে কোনোদিন? এই যে প্রেম আপনারা করেন, প্রেম সবাই করে, প্রেম সবার জীবনে কম বেশি আসে। মানে এই যে আপনি যখন আলামিনের সাথে সুখের সংসার করবেন, এখানে বললাম আলামিন আপনারা মেনে নিল, বিয়ে শাদী হয়ে গেল, আপনারা সুখের সংসার করলেন, কিন্তু সন্তান তিনটার ভবিষ্যৎ কি চিন্তা করছেন একবার? আলামিন আপনাদেরকে মেনে নিতে পারে?
মেয়ে তিনজন কি এক এক স্বামীরই না নানান জনের? প্রশ্ন করেন এটা।
এই বিয়ে কি আপনার একটা হয়েছিল? একই স্বামীর, একই স্বামীর তিনটা কন্যা সন্তান। ওই এখন মনে করেন আমি যেটা বলতেছি আপনারে, এই যে আপনি এখানে আলামিনের সাথে সুখের সংসার করলেন, এখন আপনার মেয়ে তিনটার তো ডালে খালে গরু না গরু। আপনার আপনি মনে করবেন যে আপনি কি মেয়ে তিনটা ভালো থাকবে? হ্যাঁ, মা ছাড়া সন্তানরা ভালো থাকতে পারে গোবিনে? পারে কোনোদিন? আমি আপনার ভাই, আপনি আমার বোন, বোন হিসেবে আপনার আমি প্রশ্ন করতেছি। মনে করেন আপনার তিনটা সন্তান, আমার চেয়ে কিন্তু দরদ আপনার বেশি। আপনি গর্ভে রাখছেন, আপনি দশ মাস দশ দিন গর্ভে রাখছেন, আপনি প্রসব করছেন, বেদনা আপনার, কষ্ট আপনার। আমি কিন্তু আমার চেয়ে কষ্টটা আপনার বেশি। মানে এই যে আপনি যখন আলামিনের সাথে সুখের সংসার করবেন, এখানে বললাম আলামিন আপনার মেনে নিল, বিয়ে শাদী হয়ে গেল, আপনারা সুখের সংসার করলেন, কিন্তু সন্তান তিনটার ভবিষ্যৎ কি চিন্তা করছেন একবার? আপনার সন্তানরা সাত দিন থাকবে তার বাবার কাছে, সাত দিন থাকবে তার দাদার কাছে, সাত দিন থাকবে তার নানির কাছে, সাত দিন থাকবে আপনার কাছে, ডালে ডালে খালে খালে ঘুরবো। আমার গাজীপুরের বাসায় যদি বলি, আমার এসব কি ঠিক আছে গো বইনে? এই যে প্রেম আপনারা করেন, প্রেম সবাই করে, প্রেম সবার জীবনে কম বেশি আসে, কিন্তু কিছু কিছু প্রেম।